আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। না, আমি একা যাচ্ছি না, আমি আর আমার ঠাকুমা যাচ্ছি। তো ট্রেনে উঠে পড়েছি, ভীষণ ভিড়। ঠাকুমাকে একটা জায়গায় দাঁড় করিয়েছি, তারপরে আমি কাকিমাদের ঝগড়া শুনতে শুনতে যাচ্ছিলাম। তারপরে জয়নগর স্টেশনে নেমে পড়েছি। আমার গ্রামের বাড়ি যেতে হলে জয়নগর স্টেশনে নামতে হয়। তারপরে নেমে একটু ফল কিনছিলাম, যেহেতু আমি উপোস করব, সারাদিনের উপোস ভঙ্গ করে আমাকে কিন্তু এই ফল খেতে হবে। আর তারপরে তো মধ্যরাতে আমার ওই ভাতটা, মানে ভাত বলতে একটা খাবার হয়, সেটা আমাকে খেতে হবে। এখানে আমি আর আমার ঠাকুমা অটোতে উঠে পড়েছি এবং যাচ্ছি। এখানে আমার যেসব পছন্দের জায়গাগুলো সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছিলাম। যেতে যেতেও আমার অনেক জায়গা পছন্দ হয়, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপরে আমাদের জামতলাতে নেমে পড়েছি, আর এখানে নেমে একটু হেঁটে গিয়েই আবার অটোতে উঠে পড়েছি। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই ওই কলেজ। আর তারপরে ভাই আমাদেরকে নিতে এসেছিলো বাড়ির কাছেই আর কি। আমার বোন তো মাছ কাটতে শুরু করে দিয়েছে, যেহেতু দিদি আসছে বলে কথা। তারপরে এসেই আমি একটু চা খেয়ে নিলাম, তারপরে আমি স্নান করতে নেমে পড়েছি। আর একটা মজার ঘটনা আছে যেটা আমি শর্টস ভিডিওতে শেয়ার করেছি। তো তারপরে এসে পুকুরে, তো আমার পুকুরে স্নান করতে ভীষণ ভয় লাগে, তাই আমি ওখানে বসে বসেই স্নান করছিলাম। তারপরে কাকিমা রান্না করেছিল একটা ওই ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি দিয়ে একটা, মানে খুবই ভালো খেতে, কারণ পুকুরের চিংড়ি একদম দেশি স্বাদ গাইস, মানে খেতে সেই লেভেলের ছিল। তারপরে ঘুম, একটা টানা ঘুম দিয়েছি। তারপরে বিকালে উঠে কথা বলছিলাম তোমাদের সাথে, তোমাদেরকে বলছিলাম যে আমার শরীরটা একটু খারাপ করছে, আর আমার বোন এসছে, মানে মামার বাড়ি, মানে আমার মামার মেয়ে এসছে, ওদের বাড়িতে যাব, মানে আমার মামার বাড়ি, আমার মামার বাড়ি খুবই কাছে। তো এই যে বন জঙ্গল পেরিয়ে চলে যাচ্ছি, আমি, আমার কাকার মেয়ে আর আমার মামার মেয়ে মিলে যাচ্ছে। যেতে যেতে এই মুরগির সাথে দেখা হলো, মুরগিটাকে দেখো জাস্ট। আর এইটা আমার মামার বাড়ির নতুন সদস্য, দুদিন হয়েছে। তারপরে গিয়ে একটু গল্প করছিলাম সবাই মিলে, তারপরে একটু ওই আপেল খেলাম, তারপরে একটু চা খাবো গাইস।
তো গাইস এখন আছি আমার ছোট মামার ঘরে, এটা বসে আছি। তো একটু এসেছিলাম, একটু আধা ঘন্টা মারা হলো, তো তারপরে একটু বসে আছি। আমার তো বললাম ভীষণ শরীর খারাপ, একটু চা খাবো।